আসসালামু আলাইকুম এভরিওয়ান। তোমরা যারা সাত কলেজে বিভিন্ন সাবজেক্টে চান্স পেয়েছো, যে যে কলেজে চান্স পেয়েছো, তো তোমাদের ইতিমধ্যে অনেকেই সিআইএফ ফর্মটি পূরণ করেছো। তো তোমাদের সিআইএফ ফর্মটি পূরণ করার পর তোমাদের যেটা করতে হবে, তোমরা যেই কলেজে চান্স পেয়েছো সেই কলেজের ওয়েবসাইটে ঢুকে তোমাদের 5 টাকা পেমেন্ট করতে হয়। তো 5 টাকা পেমেন্ট করতে হবে কিভাবে এবং 5 টাকা পেমেন্ট করার পর তোমাদের কি হবে, আমি এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো তোমরা যখন সিআইএফ ফর্মটি পূরণ করবে, পূরণ করার পর তোমরা বিকাশ দিয়ে 5 টাকা পেমেন্ট করবে। তো 5 টাকা পেমেন্ট করার পর তোমরা সিআইএফ ফর্ম পূরণ করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিলে সেই মোবাইল নাম্বার একটি SMS চলে যাবে এবং সেই SMS একটি তোমাদের রোল নাম্বার থাকবে, যে রোল নাম্বারটি তোমাদের বাকি যে 4 বছর তোমরা পড়াশোনা করবে, তোমাদের ফর্ম ফিল আপ সহকারে ভর্তি সহ যাবতীয় যত কাজ আছে সকল কাজে এই রোল নাম্বারটি প্রয়োজন হবে। সো এজন্য তোমাদের 5 টাকা পেমেন্ট করাটা খুবই জরুরি, কারণ 5 টাকা পেমেন্ট না করলে তোমাদের হচ্ছে রোল নাম্বারটি আসবে না। তো সেই জন্য আমি তোমাদের দেখাবো তোমরা কীভাবে নিজেরাই মোবাইল দিয়ে 5 টাকা পেমেন্ট করতে পারবে। তো ফার্স্টে তোমরা বিকাশ অ্যাপসে চলে যাবে। তো বিকাশ অ্যাপসে যাওয়ার পর তোমরা হচ্ছে এডুকেশন ফিতে যাবে। তো এডুকেশন ফিতে যাওয়ার পর তোমরা লিখবে হচ্ছে তোমরা যে যে কলেজে চান্স পেয়েছো সেই কলেজের নামটি লিখে দিবে। আমি আবারও বলছি তোমাদের যে ফার্স্টে হচ্ছে তোমরা বিকাশ অ্যাপসে যাবে, দেন হচ্ছে তোমরা এডুকেশন ফিতে যাবে। এডুকেশন ফিতে যাবে, যাবার পর তোমরা প্রতিষ্ঠান খুঁজুন এই অপশনে গিয়ে লিখবে তুমি যে কলেজে টাকা জমা দিবে সেই কলেজের টাকাটা লিখবে, সেই কলেজের নামটা লিখবে। লাইক আমি লিখছি কবি নজরুল, তো লিখলাম কবি নজরুল গভর্নমেন্ট কলেজ ঢাকা, চলে আসছে। আসার পর তোমরা হচ্ছে মাস ক্লিক করবে, বিল সময়সীমা এটা তোমরা দেবে হচ্ছে অক্টোবর 2024। ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ স্টুডেন্ট আইডি। এই আইডি হচ্ছে তোমাদের, তোমরা যখন সাত কলেজে ভর্তি পরীক্ষা দিয়েছিলে তোমাদের অ্যাডমিট কার্ডে একটি রোল নাম্বার আছে, সেই রোল নাম্বারটি তোমরা স্টুডেন্ট আইডির এই জায়গাটাতে বসিয়ে দেবে। বসিয়ে পে করতে এগিয়ে যান এই অপশনটাতে ক্লিক করার পর তোমাদের হচ্ছে 5 টাকা তোমাদের নাম চলে আসবে। অবশ্যই নাম দেখে তারপর টাকাটা জমা দেবে, নাম না দেখে টাকা জমা দেবে না। ওকে, সো নাম চলে আসবে, নাম চলে আসবে এবং 5 টাকা আনপেইড চলে আসবে। সো নামটা দেখে টাকাটা জমা দিলেই তোমাদের হচ্ছে মোবাইলে একটি SMS চলে আসবে।
ওকে, তো সেই SMS এ তোমাদের রোল নাম্বার থাকবে। এই রোল নাম্বারটা তোমরা অবশ্যই সংরক্ষণ করে রাখবে। বাকি 4 বছর তোমাদের এই রোল নাম্বার দিয়ে ফর্ম ফিল আপের টাকা জমা দিতে হবে, ভর্তির টাকা জমা দিতে হবে, এভরিথিং সকল কাজগুলো এই রোল নাম্বার দিয়ে করতে হবে। এবং তোমার 4 বছরে একই রোল নাম্বার থাকবে, রোল নাম্বার কিন্তু পরিবর্তন হবে না। তুমি যদি পরীক্ষা দিয়ে ফার্স্ট হও তারপরে তোমার এই রোল নাম্বারটি থাকবে, তোমার কিন্তু রোল নাম্বারটি পরিবর্তন হবে না। এই জন্য তোমার এটি খুবই গুরুত্বপূর্ণ, তোমার রোল নাম্বারটি অবশ্যই রাখতে হবে। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।